নিজের মায়ের মুখোমুখি হওয়ার আগেই পুলিশে এসে গ্রেপ্তার করে নিল পারুলের মাকে। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল একটা চিরকুট খুঁজে পায় আর সেখানে লেখা থাকে যে আমার সাথে মন্দিরে দেখা করতে আসো। এটা দেখেই পারুল অবাক হয়। পারুল বলে, রায়ান এটা আমার মা, আমার মাই আমাকে ডেকেছে ওই মন্দিরে দেখা করতে। তখন পারুল বলে, চ রায়ান। এই বলে পারুল তার মায়ের সাথে দেখা করতে যায় রায়ানকে নিয়ে। এদিকে পারুলের মাও ঢাকাঢুকি দিয়ে এসে হাজির হয়। পারুলের মাকে দেখে পারুল খুব খুশি হয়, কিন্তু পুলিশ অফিসার এসে পারুলের মায়ের কপালে বন্দুক টেকায়, বলে আপনাকে আমরা অ্যারেস্ট করছি। এটা দেখেই তো পারুলের মা চমকে যায়। এদিকে পারুলও অবাক হয়ে যায়। পারুল মা বলে চিৎকার করতে থাকে। সো বন্ধুরা, পারুল কি পারবে পুলিশের হাত থেকে নিজের মাকে নির্দোষ প্রমাণ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।